আজকে আমরা শিখব ভাগ করার সঠিক নিয়ম, ঠিক আছে? তোমরা ভাবছো এটা ফের কি? এটা হচ্ছে পাঁচের ঘরের নামতা। তোমরা তো জানোই সবাই পাঁচের ঘরের নামতা। 5 একে 5, 5 2 10, 5 3 15, 5 4 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50। কিন্তু যখন আমরা প্রথমে 5কে 25 দিয়ে ভাগ করি, মানে 25কে কত দিয়ে ভাগ করি? 5 দিয়ে, তখন তো আমরা পাঁচের ঘর নামতা পরে নেই, 5 পাঁচে 25। এই ভাগটা তো সবাই পারবে তোমরা, ঠিক আছে? তার মানে অ্যান্সার কত হলো? ভাগফল হলো, ভাগফল 5। কিন্তু যখন আমরা 205কে ভাগ করতে যাই, কত? 205কে কত দিয়ে ভাগ করব? 5 দিয়ে। দেখো 5 4 20 হয়, তোমরা সহজে করে দিলা। এখানে 5 নামলো, 5 একে 5, এটাও সহজে পেরে যাবা। কিন্তু যখন 510কে আমরা 5 দিয়ে ভাগ করতে যাই, কতকে? 5 দিয়ে কতকে করলাম? 510কে। দেখো তার মানে 5 একে কত হয়? 5। কত নামলো? 1 নামলো। দেখো এখানেই হচ্ছে মেন ব্যাপার। দেখো আমরা প্রথমে এই ঘরটা ফাঁকা রেখেছিলাম না, তার মানে 5 শূন্য গুণ করলে কত হয়? 0 হয়। 5 শূন্য যে কিছুকে 0 দিয়ে গুণ করলে কত হয়? 0 হয়। দেখো তার মানে এখানে আমরা কি নিয়ম খেলাবো? 5 0 0, ঠিক আছে? 5 0 0, ঠিক আছে? এবার দেখো কি নামলো, এবার 1 থেকে 0 বাদ দিলে 1 নামলো, আর এদিকে একটা ঘরে নামাতে হয় যেহেতু একের ঘরে। এবার 5 2 কত হয়? 10, ঠিক আছে? এটা হলো ভাগ করার সঠিক নিয়ম। দেখা হলো এর জায়গায় যদি থাকে, ধরে নাও তোমাদের আছে 420, ঠিক আছে? এটাকে 5 দিয়ে ভাগ করতে হবে, তখন তো আমাকে দুটো অঙ্ক নিতে হচ্ছে। 5 8 কত হয়? 40 হয়। কত নামে? 2 নামে। কিন্তু এখানে দেখো আমরা একটাই সংখ্যাকে নামাচ্ছি, 0, তার মানে 5 4 20। এটা তো সহজ, এটাও একটা নিয়ম। বাট যদি এইভাবে থাকে 8 0 5, ঠিক আছে, তখন তোমরা কিভাবে করবে? এই যে দেখো পাঁচের ঘর নামাতে পারবে, 5 একে 5, কত নামলো? 3 নামলো। দেখো কটা নামাতে হবে? এক অঙ্কের অঙ্ক একটা শূন্য লাগবে। 5 6 কত হলো? 30, ঠিক আছে? আবার কটা নামবে? একটা নামবে, তার মানে 5 নামলো, 5 একে 5, ঠিক আছে? বাট তোমরা এই অঙ্কটা করার সময় অনেকজন ভুল করে দাও। এই অঙ্কটার জন্যই আমরা ভাগের আজকে তোমাদের সঠিক নিয়ম সবগুলো শিখাই দিলাম। ভিডিওটাকে ভালো লাগলে তোমাদের ছোট বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবা।